এরকম কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য টপ কানের দুল, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে। ভিডিও তাহলে আসবে একুশ হাজার টাকা থেকে। আপনারা কিন্তু একুশ হাজার টাকায় এই ডিজাইনটি পাচ্ছেন আজকের রেটে। আর রাফ ইউজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আজকে আপনাদেরকে দেখাবো একুশ ক্যারেটের ভেতরে কিছু টপ কানের দুল। তো আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই টপগুলো কীরকম প্রাইস আসতে পারে সেটা আপনাদের জন্য থাকছে। ডিজাইন হচ্ছে একুশ ক্যারেটের। আজকে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো দশ হাজার বারো হাজার টাকা থেকে শুরু করে এরকম অসাধারণ কিছু কালেকশন দেখাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তাছাড়া ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভেতরে রাফ ইউজের জন্য কিছু টপ কানের দুল দেখাবো। অনেকে চাচ্ছিলেন এরকম কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য টপ কানের দুল, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এগুলোর ওজন কীরকম আসবে এবং প্রাইসটি কীরকম আসবে। আর আজকের প্রতিটি কালেকশন হচ্ছে টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটি লাভের ভেতরে, টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। এই ডিজাইনটির ওজন আছে এক গ্রাম উনত্রিশ পয়েন্ট চল্লিশ পয়েন্ট আছে, এক গ্রাম চল্লিশ। আপনারা যারা আজকে রেটে নিতে চান এই ডিজাইনটি লাভের ভেতরে প্রাইসটি পড়বে একশো আটষট্টি ডলার। আর বাংলাদেশি টাকায় যদি আজকে কনভার্ট করি আপনাদেরকে দেখাই তাহলে আসবে একুশ হাজার টাকা থেকে। আপনারা কিন্তু একুশ হাজার টাকায় এই ডিজাইনটি পাচ্ছেন আজকের রেটে। আর ডলারে যদি একশো তেষট্টি ডলার। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটিও কিন্তু আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ওজনটি যদি আপনাদেরকে দেখাই শুধুমাত্র এক গ্রাম একানব্বই পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। এক গ্রাম একানব্বই পয়েন্টে রাফ ইউজের জন্য এই ডিজাইনটি গাইস আপনারা কিন্তু নিতে পারেন। আর ডলারে আজকের রেটে প্রাইস আসবে একশো দুইশো উনত্রিশ ডলার। দুইশো উনত্রিশ ডলারে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন দুইশো উনত্রিশ ডলার। বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান আজকের রেটটিতে তাহলে আসবে আটত্রিশ হাজার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আঠাশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন। আর তাছাড়াও আপনারা চাচ্ছেন অনেকে একটু কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য, সেই দুলগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর একটু কম বাজেটের ভেতরে যাদের যে সকল আপুদের একটু বাজেটটি একটু কম আছে তারা কিন্তু এ সকল ডিজাইনগুলো নিতে পারেন রাফ ইউজের জন্য। টোয়েন্টি ওয়ান কে গোল্ডের ভেতরে খুবই পারফেক্ট হবে আপুদের জন্য রাফ ইউজের জন্য। মাত্র এক গ্রাম পঁচিশ পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন, এক গ্রাম ছাব্বিশ পয়েন্টে। আর প্রাইসটি আসবে, যারা এই ডিজাইনটি নিতে চান প্রাইসটি আসবে মাত্র একশো একান্ন ডলার বাংলাদেশি টাকায়। বিশেষ করে অনেক আপুরা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, তারাও জানতে চান কীরকমের প্রাইসের ভেতরে আঠারো হাজার নয়শো টাকা হলে আপনারা কিন্তু পাবেন এই সকল ডিজাইনগুলো। তাছাড়াও আমাদের কাছে এরকম প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন কম বাজেটের ভেতরে রাফ ইউজের জন্য জাস্ট এই একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এখানে আমি জাস্ট আপনাদেরকে কিছু কিছু ডিজাইনের রেট দিয়ে দিলাম। এখানে কিন্তু আজকের রেটটি আমি আপনাদেরকে দিয়েছি। তো যারা যারা আসবেন আমাদের ভিডিও দেখে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।